আঁই তো হুনি হুরা অবাক অই গেছি, কুমিল্লা কোটবাড়ি কালির বাজার আঙ্গো বাইর কিনে দিয়ে এত সুন্দর একটা জেন্টস পার্লার অই গেছে, আঁর তো হারামও বিশ্বাস অইতে আছে না। আইজ এটা উদ্বোধন অইতে আছে, হোলানির মুর মাঝে হুনি তো আঁই শাঁ শাঁ গরি চলি আইছি। আঁর মনের মাঝে একটা ইচ্ছা আছিল যে এই দোয়ানে যাত্রা কাস্টমার আঁই অইয়ুম। দুঃখের কথা আর কিতা কইয়ুম, কুদাল খারাপ অইলে যা অয়, আর দুরু কিতা কই, কথা কথা খালি হেট লাগে, আরে না থুক্কো হেঁচ লাগে, কোয়াল খারাপ অইলে যা অয়। এত আশা গরি যাইও কোনো লাভ অয় না, হেতারা কয় আইজ উদ্বোধনের দিন কোনো কাম করতে না, কষ্ট গরি কাইল্লা আবার কদ্দুর আইয়েন। দেখছেন নি কি সুন্দর ডেকোরেশন, আঁর অনো হারামও বিশ্বাস অইতে আছে না, এই বাতাইছড়ি বাজারের উত্তর দিকে কালির বাজার এত সুন্দর একটা জেন্টস পার্লার অই যাইবো। তো বরুড়া, বাতাইছড়ি, আদিনা মুড়া, আমড়াতলি, লালমাই, বিজরা, বাক্সার একবাড়িয়া, নাগিরপাড়, বাতেশ্বরের যতটি দুষ্টু আন্টির হোলা আছেন, এইও আন্নে করে আঁই কইতাম আছি, টিয়া কি মানষরে দোফে নাই, কিল্লাই গাড়ি ভাড়া হালাই কুমিল্লা শহরের দিকে যাইবেন, আন্নের বাইর কিনে দি পার্লার থাকতে। তো বাবুরে, আন্নে কত জামা কাপড় গাত লাগে, আঁর কথা গাত লাগে না, আন্নে করে আঁই আবারও কই দিতাম আছি যে টিলুম টিলুম গরি চলি আইবেন কালির বাজার Smart Gents Parlour and সেলুনে, হিয়ানো যাই হালকা ওয়াশের নাম কইলে হাই যাইবেন 50% ডিসকাউন্ট। কত আশা গরি আইলাম, চুলডিরে কদ্দুর জাপানি আর ফাঙ্কু কাটিং দিয়ুম, কাইতন কালার চেহারাটারে কদ্দুর ফেসিয়াল গরি সুন্দর গরিগুম। মনের কষ্ট মনে রই গেছে, দুষ্টু আন্টির হোলা কতক্ষণ শাঁ শাঁ গরি কনমুত্তি নাই তো আরে লেবুর মতন চিপিয়ে লাইছে, একজনের একজন খালি ছবি উঠাইতে আছে। আশিক ভাইরে কইতাম আছি, কিতা আইয়েন আইয়েন আইলাম, শখ গরি চুল কাটতাম, ফেসিয়াল করতাম, আন্নে ইয়ানো কিল্লাই আইছেন? হেবড়া আঁরে কইতে আছে, বিশ্বাস কর হৃদয়, আঁই যেসব মানষর কাছে হুনছি যে কুমিল্লা কোটবাড়ি কালির বাজার Smart Gents Parlour and Salon অই গেছে, আবার এটা যে উদ্বোধন অইতে আছে, আঁই কি এর উপরে চলি আইছি কদ্দুর চাইতাম। নজর গরি চান না, দেখছেন নি বল কত রাজ্যের মানুষ, ওরে বাবুরে, মানষর মাথা মানষে খায়। আঁই মনে মনে চিন্তা করতাম আছি, আইজ উদ্বোধনের দিনে এত রাজ্যের মানুষ, যে সময় তারা কাম শুরু গরি দিবে, এই সময় তো মনে হয় কাস্টমারের লাই হারামও হেরা থাকতো না, সিরিয়াল ধরার লাগবো, টিকিট দি কাস্টমার কাটর লাগবো। অনকা আন্নেরা যে বেটারে দেখতেন আছেন, হেবড়াই অইছে Smart Gents Parlour and সেলুনের ওনার। অত্যন্ত ভালো মনের মানুষ, যেটা আন্নে করে আঁই কই বুঝাইতাম পারতাম না, আন্নেরা সামনাসামনি যাই হেবড়ার লগে কথা কইলে ইয়ার হরে দি বুঝবেন। নজর গরি চান না, দেখছেন নি বল অবস্থাটা, মানষে তো আঁরে চিপি বত্তা বানা লাইতে আছে, মেজাজ মুজাজ এরম খারাপ অইতে আছে যদি বিশ্বাস করেন। ফিতা ইটার মধ্যে কেসি ধরি খাড় অই রইছে, হারামও হুঁশ দেয় না, ইয়ান দি তো মানষে আঁরে জাতি বারোটা বাজা লাইতে আছে, হেবড়ারে করে মা হুঁশ দেন না। আল্লাহ আল্লাহ গরি কাইসে যাক, একটা জিনিস খুবই ভালা লাগছে যে এলাকার ময় মুরব্বি যতজন আছে বেগ্গুনরে লইয়া হেবড়া এই সেলুনটা উদ্বোধন করছে। ওই চান কত রাজ্যের মানুষ দেখছেন নি বল, আহারে মানষর মাথা মানষে খায়, আঁই তো কোনোদিন চিন্তাও করতে পারি না যে কালির বাজার Smart Gents Parlour and সেলুনটা উদ্বোধন করনোর সময় এত রাজ্যের মানুষ থাকবো। তো আঁই দুষ্টু আন্টির হোলা করে আবার কই দিতাম আছি যে তারা আঁর মতন কাইতন কালার আছেন, কোটবাড়ি কালির বাজার Smart Gents Parlour and সেলুনে আই কদ্দুর ফেসিয়াল টেসিয়াল গরি সুন্দর অইয়েন। আর নইলে মেসেঞ্জারে প্রেম গরি লালমাই লেকল্যান্ডে যখন ঘুরতেন যাবেন, দুষ্টু আন্টির মাইয়া আন্নের চেহারার দিকে চাই এমন আছে বমি গরি দিতে পারে। আর নইলে দেখবেন যে মাইয়ার রাগে আন্নেরে চোর বাই কান টান ফাড়া হালাইতে পারে, এলাই কইতে সময় থাকতে সুন্দর অই যান। অনকা আঁই যে বেটার লগে কথা কইতাম আছি, আন্নে করে তো কদ্দুর আগে আঁই কইলাম, এ বেটাই অইছে এই Smart Gents Parlour and সেলুনের ওনার। হেবড়ারে শুধু জিগাইলাম যে আন্নে ইয়ানো কন্ডা বুঝি এত টিয়া খরচ গরি এই জেন্টস পার্লারটা দিলেন। অইলে আলা হুনছেন নি হেবড়া কিতা কয়, হেবড়ার এলাকার হোলান কিল্লাই খেত থাকবো, প্রত্যেকটা ফোলাফানরে স্মার্ট করনের লাই হেবড়া এই পার্লারটা দিছে। তো আন্নে করে আবার কই দিতাম আছি, অবশ্যই সবাই চলি আইবেন। আজকের ভিডিওটা এদ্দুর পর্যন্ত, সবাই ভালা থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।